ওমানের ইতিহাসে নতুন অধ্যায়। প্রথম নারী পাবলিক বাস চালক হুদা গালফ অঞ্চলে নারীর ক্ষমতায়নে অনন্য দৃষ্টান্ত করেছে। ওমানের হুদা আল বালুশি দেশের ইতিহাসে প্রথম নারী হিসেবে পাবলিক বাস চালকের আসনে বসে নতুন এক দিগন্ত উন্মোচন করেছেন। তার এই অর্জন শুধু ওমানই নয়, পুরো গালফ সহযোগিতা পরিষদ GCC অঞ্চলের নারীদের জন্য অনুপ্রেরণার উৎস হয়ে উঠেছে।
ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
হুদা বর্তমানে মাস্কাট পাবলিক ট্রান্সপোর্ট কোম্পানির অধীনে যাত্রীবাহী বাস চালাচ্ছেন। তিনি জানিয়েছেন, ছোটবেলা থেকেই ভারী যানবাহন চালানোর প্রতি আগ্রহ ছিল এবং পরিবার ও সহকর্মীদের উৎসাহে এই স্বপ্ন পূরণ করতে পেরেছেন। তিনি বলেন, নারীদের জন্য কিছুই অসম্ভব নয়। পরিশ্রম, দক্ষতা আর আত্মবিশ্বাস থাকলে যে কেউ যে কোনো ক্ষেত্রে সফল হতে পারে। ওমানের পরিবহন মন্ত্রণালয় এবং সামাজিক উন্নয়ন মন্ত্রণালয় হুদার এই উদ্যোগকে নারীর অংশগ্রহণ বৃদ্ধির এক প্রতীক হিসেবে অভিহিত করেছে। দেশটিতে বিভিন্ন খাতে নারীদের কর্মসংস্থান এবং সমান সুযোগ সৃষ্টির প্রচেষ্টা গত কয়েক বছর ধরে উল্লেখযোগ্যভাবে বেড়েছে। গালফ অঞ্চলে সাধারণত এই ধরনের পেশায় পুরুষদের প্রাধান্য থাকলেও হুদা সেই ধারা ভেঙে নারীর সক্ষমতার এক নতুন বার্তা দিয়েছেন।